আসসালামু আলাইকুম। আমাদের কোরবানির গরু মাশাআল্লাহ, আমাদের লাল সুন্দর, নাম দিলাম লালটু, অনেক সুন্দর। আমাদের কোরবানির গরু 2025। আয়, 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 আয়। কান্না করতেছে গাইস কোরবানির গরুটা, অনেক শান্ত। সবাই সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা। সবার 2025 কোরবানি যেন ভালো কাটুক। সামনে আরো ভিডিও আসবে ইনশাল্লাহ। আজান দিচ্ছে, এর কারণে রাখতেছি। সবাইরে সালামু আলাইকুম, ঈদ মোবারক।